Good morning friends, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। Welcome back to my channel Pinki ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হচ্ছে সোমবার। তো দেখো আমি কিন্তু মোটামুটি সকালের কাজে হাত দিয়েই দিয়েছি, কিন্তু কখন শেষ হবে আজকে সেটা মানে বলা যাচ্ছে না। আজকে কিন্তু অনেক কাজ পরপর, যেহেতু দু চার দিন রেস্ট হয়ে গেছে আমার একটু। তো দেখো বিছানাটা গুছিয়ে নিলাম, ওদিকে জানলাটাও খুলে দিয়েছি। আর এই যে ছেলের এদিকে টেবিলটা খুব ধুলো পড়ে জানো তো দুদিন ছাড়া, তো এই ধুলোগুলো একটু যতটা পারা যায় সেগুলো মুছে নিচ্ছি। আর ওই যে দেখো প্রাইজগুলো কিন্তু এখনও তোলা হয়নি, তুলতে হবে, সময় পাইনি তোলার, তো যার জন্যই আছে। আর এই দেখো এখানে ঘড়িটাও রেখে দিলাম। আর নিচের টেবিলটাও একটু যতটা হাত পেলাম সামনেটা ফাঁকা ততটা মুছে নিলাম। তো ওইগুলো হলো, হয়ে এবার এইলাম এই দিকে কাঁচগুলো মুছতে। কাঁচগুলো দেখছি একটু মুছে নিলেই ভালো হয়, তো ভাবলাম না সব কিছু যখন করছি তো এই কাঁচগুলো আমি মুছে নিই, ফ্রিজটাও পরিষ্কার করে নিই। একেবারে হাত দিয়েছি যখন সব পরপর করে একে একে করে নিই। তো এদিকে আলমারির কাঁচ মোছা হলো, ফ্রিজ পরিষ্কার হলো, আর টিভিটাও পরিষ্কার চলছে। আর ওদিকে পাশে ওই রিমোটগুলো থাকে, ওদিকটাও নোংরা হয়, তো ওদিকটাও মুছে নিলাম। ওই যতটা যেখানে ফাঁকা পাচ্ছি মুছে নিচ্ছি। আর ভেতরে হাত দিয়ে দিয়ে একে পরিষ্কার করতে গেলে তো মানে এখন অনেকটা সময়, মানে হাফ বেলা পেরিয়ে যাবে। তো যতটা সামনে থেকে আমি হলো সেগুলোই পরিষ্কার করে নিলাম। আর শোকেসটার কাঁচও মোছা আছে, ওটাও মুছে নেবো, নিয়ে মোটামুটি হয়ে যাবে। তারপর আছে ঘর ঝাঁট দেওয়া। এই দেখো ঘর কিন্তু আমি ঝাঁট দেওয়া আরম্ভ করে দিয়েছি। আর ঝাঁট দেওয়া, তারপর আবার মোছা, মানে কাজ শুধু সেই মোছাও শেষ নেই, এরপর কিন্তু অনেক কাজ। এই তো সবে দোরটা, ঘরটা দোরটা ঝাঁট দেওয়া মানে হচ্ছে, চলছে। এরপর কিন্তু আবার মোছা। ওই যে বোতলগুলো দেখছো, ওই বোতলগুলো কিন্তু সমস্ত খালি হয়ে আছে, একটাতেও জল নেই। ঘরদোরটা মুছে নিয়ে আমি একেবারে আগে মুছিনি, আগে ঝাঁটটা দিয়ে জলটা ঢেলে নিচ্ছি, কেননা জল পড়ে তখন আবার মোছা হয়ে গেলে দেখতে ভালো লাগে না, যার জন্য ভাবলাম আগে বোতলটা ভরে নিই, তারপরে ঘরদোরটা মুছে নিয়ে দেখো বসে পড়লাম। তুবোকার পাহাড়ের মতো কাঁচা, ওইদিকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না অনেক জামা কাপড় আছে। তো এই দেখো ছেলে পড়ে এসে আবার জামা কাপড় ফেলে দিল। আর দেখো এত ভারী হয়েছে ডেস্কিটা, ছাদে নিয়ে গেলাম এগুলো, আর ছাদে গিয়ে এগুলো সব শুকুর দিয়ে দিচ্ছি একে একে। আজকে পুরো একেবারে ছাদ ভর্তি মানে কাঁচা হয়েছে, তো অনেক কাঁচা কাপড় কাঁচা হয়েছে আজকে। তো এই যে ওগুলো শুকুর দিয়েছে ছাদে। এরপর ব্রাশটাও আমি করে নিলাম। আর ব্রাশটা করে নিয়ে হচ্ছে তোমার চানটা বাকি আছে, তো ভাবছি বেরোনোর আছে, রান্না করতে হবে। তো সেই ভাবতে ভাবতেই আমাদের এক কাকিমা কিন্তু এখানে হাঁকছিল শুনতে পেলাম, তো থালাগুলো ধুয়ে নিচ্ছিলাম। তারপর ওই কাকিমা এলো, কাকিমার থেকে একটু গেঁড়ি নিয়ে নেয়।
জায়গা নে না।
হ্যাঁ এই যে দুশো।
ঠিক আছে।
এই সমস্ত কাজকর্ম সেরে আজকে অনেক কাজ ছিল, দুদিন একটু রেস্ট নিয়েছি, ঘুমিয়েছি দু চার দিন। ও আর কাজ পড়বে না, একেবারে পাহাড় পড়েছিল কাজের। তো সমস্ত কাজ একে একে সেরে এই জাস্ট চাটা করলাম। এখন বাজে হচ্ছে পুরো দশটা, দশটা বাজে নেই, একটু বাকি আছে, দশটা বাজে পাঁচ মিনিট বাকি, তো ধরো দশটাই পুরো বাজে। তো চলো এবার একটু চা বসাবো, চা খাবো, আর মন্দিরে যাব, তারপর একটু ব্যাংকে যাবারও কাজ আছে। তার মধ্যে আগে দশটা বাজে, আমাকে এক দেড় ঘন্টার মধ্যে রান্নাটা সারবো, তারপর এগারোটার পর যাব। মানে এসে আর পারবো না, একেবারে রান্নাটা সেরে মন্দিরে যাব, ধূপবাতি দেবো, দিয়ে তারপর ব্যাংকে যাব, তারপর আসবো। তার মানে বুঝতে পারছো আজকে একবারে লম্বা ট্রেনের মতন কাজ পড়ে গেছে, যেমন কয়েকদিন রেস্ট নিয়েছি তেমন। চলো বেশি আর বক বক করবো না, যত বক বক করবো ব্লগটাও তত বেশি বড় হয়ে যাবে, আর আর অন্য কাজগুলো তোমাদের আর দেখাতেই পারবো না। চলো ঝটপট করে চাটা আগে বসিয়ে দিই, না খেয়ে নাও বাবা। এই যে ছেলেকে এই দেখো বাতাসা আর মুড়ি দিয়ে দিয়েছি, আর আমি একটু চা বসাই। একটা বৌদি এসেছিল, গেঁড়ি দিয়ে যায়, তো তোমরা দেখলে দেখিয়েছি, তো গেঁড়ি নিয়ে নিলাম একটু, তো সেটাই ভাবছি তরকারি করবো। চলো ওটা আবার ধুতেও না সময় লাগবে অনেকটা। রান্নাটা বসিয়ে দিয়েছি, চলো তোমাদের একবার ঝট করে দেখিয়ে দিই কি কি করলাম। এখনো পুরোটা হয়নি, যতটুকু হয়েছে দেখিয়ে দিই। দেখো এখানে এই যে ভাত রেডি হয়ে গেছে। এই দেখো গিমে শাক আলু ভাতে। গিমে শাকটা কিন্তু তুলে আনলাম আমি, বুঝতে পারছো, এর মধ্যে আবার তুলে এনেছি, আনাজ সেরকম নেই। আর এই দেখো এখানে মুসুরির ডাল হচ্ছে পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে। তো আমটা পেকে গেছিলো, যার জন্য টক ডাল করতে পারলাম না। এই যে দেখো আলুটা সিদ্ধ করে রেখেছি, তো এইটা করব। এই যে এখানে দেখো দুশো দুশো গ্রাম এটা গেঁদে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, এটাই রান্না করব। আর এই দেখো এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা রেখে দিয়েছি, এটা দিয়ে তরকারি করবো। চলছি, রান্না হয়ে গেছে। আর কড়াই তরকারিটা হতে হতে চাপা আছে, এসে দেখবো ওটা একটু ফুটবে। ওই যে ছেলে চাপ দিচ্ছে, ছেলেও যাবে। আর ছাদে তো সব জামা কাপড় শুকিয়ে গেছে, আর এইগুলো না কটে যায়, ভালো জামা এগুলো ব্লাউজ এখানে দিয়েছি জানো তো। চলো আগে আসি। আর এই দেখো ঠাকুরের ফুলও কিন্তু নিয়ে নিয়েছি, এতে ধূপ বাতি সব আছে। তো এটা বাবা ভোলেনাথকে আগে বাতিটা দেখিয়ে তারপর যাবো। চলো।
এই ব্যাংকের কাজ হলো, চলো এবার বাড়ির দিকে যাই। ছেলে ছিল, ও অনেকক্ষণ চলে গেছে, ও ব্যাংকে গিয়েছিল, ওর কাজ শেষ হয়ে গেছে, এগিয়ে আগে বাড়ি গেছে, চান টান করবে। আর চলো আমারও কাজ হয়ে গেছে, চলো আমি এবারে বাড়ি যাই। এই দেখো রাস্তায় দাঁড়িয়ে আছি, টোটো ধরবো, চলো টোটোয় উঠে পড়েছি, চলো বাড়ির দিকে এবার যাওয়া যাক। দেখো এখানে তাড়াতাড়ি করে এসে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, কেন দুটো থেকে পড়া আছে, একটা বাজে, খেয়ে আবার বেরোবে, যার জন্য তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। আর তরকারিটাও গ্যাস থেকে নামিয়ে গ্যাসটা চলো পরিষ্কার করি, কড়াটা মাজি। এসে কিন্তু আবার মানে চান করলাম আমি, গরম হচ্ছিলো খুব, বাইরেতে গেলে না যেমন আবার চান করি। চলো ও খা, ওকে সব দিয়ে দিয়েছি। আর আমি কড়াটা ততক্ষণ মেজে আছি, তোমাদের দাদা এখনো আসেনি। চল শুয়েছিলাম একটুখানি, আর শুয়েছিলাম বলতে একটু ফোনেরই কাজ করছিলাম, করতে করতে ব্যাস ফোন সাইডে আমি কখন ঘুমিয়ে গেছি, মানে এত জোর ঘুম পেয়েছে। অনেকটা সকালে আজকে উঠেছি তো, আর কয়েকদিন একটু খাটাখাটুনিটা কমই করেছি, যার জন্য সকাল উঠেছি, অনেক কাজকর্ম আজকে হয়েছে, আর কীরকম ঘুমিয়ে পড়েছি। তো ঘুমিয়ে ঘুম থেকে যখন উঠছি দেখছি সন্ধে সন্ধে হয়ে এসছে, তাড়াতাড়ি করে ছাদে গেলাম, তখন অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর এই দেখো এত জামা কাপড় আজকে কেচেছি, মানে প্রচুর আছে ওখানে, পুরো যেন পাহাড় হয়েছে। ওগুলো সব গোছাবো, এখনো গোছানো হয়নি। ছেলেটাকে ছাড়লাম, আর আমার খুব জোর খিদে পেয়েছিল, ছেলে সন্ধে দিয়ে গেছে, খিদে পেয়েছিল। তোমাদের কাছে তো কিছুই লোকাবার নেই। ওবেলার ডাল ছিল, ওই যে মুসুরির ডাল করেছিলাম পাতলা, তো ডাল দিয়ে মুড়ি খেতে আমার বেশ লাগে। তো ভাবলাম না চাটা বসিয়ে দিয়ে একটু ডাল মুড়ি খাই, এই জন্য তোমাদের দেখানো হলো না। এই দেখো চা করে নিয়ে চলে এসেছি, এই যে দেখো এক কাপ চা, এই জন্য চায়ের সঙ্গে আজকে আর বিস্কুট নিয়ে নিই, শুধু চাটাই খাবো। চাটা বসিয়ে দিয়ে এত জোর আজকে খিদে লেগেছে, ওই ডাল দিয়ে একটু মুড়ি খেলাম বসে বসে, দোরটাতেই বসে বসে খেয়ে নিলাম। আর দেখো আজকে ওই জানলাটা দেখছো এখনো কিন্তু দিইনি, এত গরম ঘরের মধ্যে, মানে ওটা দিয়েও হাওয়া আসছে, তো ভাবলাম থাক পরে দেবো। ওটাও খোলা আর ওটাও খোলা, দুটোই খোলা থাক, খোলা থাক। আর পাখা বন্ধ করেছি, দেখো এখন আরো গরম হচ্ছে। চলো চাটা খেয়ে নিই, জামা কাপড়গুলো ভাঁজ করবো, আস্তে আস্তে গোছাবো। ওগুলা যখন এলাম তোমাদের তো আর বলা হয়নি। এই দেখো এইগুলো সব এনেছিলাম জানো, মশার ধূপ শেষ হয়ে গিয়েছিলো অনেক দিন ধরে, ভুলে যাচ্ছি আনতে, ছোটো ছোটো জিনিসগুলো না কিছু তো মনে থাকে না। আর ওই যে ছেলের রসনা এই যে দেখছো, তারপরে বাতাসা আছে, বাতাসা মুড়ি খায়, বাতাসাও নিয়েছি। তারপর একটা নেড়ো আছে দেখো, ওই যে লম্বা নেড়ো, এগুলো আগে খুব খেতাম জানো, আজকে ইচ্ছা হলো নিলাম। আর বিস্কুট শেষ হয়ে গেছিলো, কালকে তোমাদের বলেছিলাম যে বিস্কুট শেষ হয়ে গেছিলো, তো ওইগুলোই আসার পথে দুপুরবেলায় নিয়ে আর ওই রেখে দিয়েছি, এখনও তোলা হয়নি, ওগুলো তুলবো। আর ওগুলা দুধ দাদার থেকে দুধ নিয়েছি, এই বাতাসা এনেছি। কালকে যেহেতু দশর আছে, যার জন্য ভাবলাম আজকে একটু দই বসাবো, দেখি কীরকম কি সময়টা হয়, কখন বসাই। যদি বসাই তো তোমাদের নিশ্চয়ই দেখাবো। আজকে না পা দুটো মানে সকাল থেকে প্রচুর ব্যথা, ওই যে দিদার বাড়ি থেকে আসার পথে ওই অত ভারী কাঁঠালটা নিয়ে ওই সিঁড়ি দিয়ে, আমার তো ব্রিজের ওপরে আমাকে টোটো ধরতে হয়, তো ওপরে উঠতে গেলে না প্রায় চারটে সিঁড়ি বেয়ে উঠতে হয়, মানে সেই একেবারে দোতলা টাইপের। তো ওই সিঁড়িটা বয়ে বয়ে ভারী কাঁঠালটা এনেছি তো, যার জন্য মানে কালকে বুঝতে পারিনি, আজকে এত পা ব্যথা লাগছে যেন মনে হয় কি বলবো, কান ধরে উঠবোস খেয়েছি সেই রকম ব্যথা, মানে কেউ হাত দিলেও ব্যথা লাগছে, আর যেন পা দুটো নাড়াতে পারছি না, এত ব্যথা। ওই জন্য একদম ভালো লাগছে না গো। সেই যেখানে বসে আছি তো বসেই আছি, যেন নড়ে উঠতেও পারছি না। ওবেলা কাজ করেছি তেড়ে উড়ে বুঝতে পারিনি, এই এবেলা থেকে পা দুটো প্রচণ্ড ব্যথা। আর তরকারি তোবলার আছে, ওই গেঁড়ি ঝাল আছে, কালকে রাখারাখির কিছু সিন্না সংড়ি হবে না, আজকে সমস্তটাই খেয়ে নেবো। একটু ভাত আছে, ডাল আছে, একটু মুড়ি দিয়ে ডাল খেয়েছি, তাও একটু আছে, তো সেইগুলো হয়ে যাবে। আর আটা মাখাও কালকের আছে, রুটি করে নেবো, পরে করবো রুটি, সেই দশটার সময় করে করবো। দেখো এখানে কিন্তু দই পাতা বা দুধটা কিন্তু আমি জাল দেওয়া শুরু করে দিয়েছি। আর ছেলেও এসে গেছে, তোমাদের দাদাও এসে গেছে, একসঙ্গেই তো আসে। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ওর হচ্ছে ক্লাস আছে কটা, এগারোটা পনেরো থেকে না কটা বললো, যেন তাড়াহুড়ো করে খাচ্ছে, আমরা খাইনি এখনো, এটা করে নিই তারপরে খাবো। তো অনেকক্ষণ ধরে ফুটছে, তো এবারে বাতাসাটা আমি দিয়ে দেবো, বুঝলে। চলো দেখো চামচটা সর, দেখো এগুলো কিন্তু দারুণ লাগে, দেখছো চামচটা কত সর, ওখানে থালায় পড়লো। চলো চলো বাতাসাটা, এটা আড়াইশো বাতাসা আছে, এতটা দেবো না আমি, দেড়শো মতন ওতে দেবো। কেন বলেছি একটু টক একটু মিষ্টি, বেশি মিষ্টি করবো না। চলো আন্দাজ মতন দিয়ে দিই। চিনির ক্যারামেলটা করছি না কেন, কেন তোমাদের দাদার তো একদম তাহলে খাওয়া যাবে না, বাতাসাটা তবু চলবে, আর বাতাসাটা পেট ঠান্ডাও হয়, যার জন্য চিনির ক্যারামেলটা আমি করিনি, এই বাতাসা দিয়েই এখন মানে করছি। চলো এটা থাক বুঝলে, ওটা দিয়েছি, দেখি কতটা মিষ্টি হয়। খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার দাদার আর আমার। আর এই দেখো টক দই নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়াটা ওখানে আমি নিয়ে গেলাম, ফোনটা দেখাবো তোমাদের, কিন্তু না ছেলের ক্লাস চলছে, খেয়াল ছিল না গো, ওই জন্য আর করতে পারলাম না। ওই ওবেলার তরকারি ছিল গেঁড়ির ঝাল, রুটি, ভাত, একটু ভাত ছিল খেলাম, আর হচ্ছে তোমার গজা।
গজা ছিল, গজা খেলাম। এই যে কালকে এনেছিল, খাওয়া হয়নি, পড়েছিল। কালকে গজাটা এনেছে, বলতে ভুলে গেছি তোমাদের। ওই যে ছেলে সব পেয়েছে না পুরস্কার, তার জন্য বাপ মিষ্টি মুখ করা বলে গজা এনেছে। যেটা ছেলে ভালোবাসে না সেই মিষ্টি এনেছে, কি বলবো আর। যাই হোক, সেই গজাটা আজকে খাওয়ালো, কালকে খাওয়া হয়নি। আর এই দেখো এখানে টক দই নিয়ে নিয়েছি। চাটুটা না হালকা একটু গরম বসিয়ে দিয়েছি, একটু তেতে গেলে গ্যাসটা অফ করে দেবো। রয়েছে দেখো নর্মাল টেম্পারেচারে কিন্তু চলে এসছে, এটা কিন্তু এলাচও দিয়ে দিয়েছি। চলো এইটা আস্তে আস্তে এতে এতে না আঙুল দিয়ে একটু মানে দেখে নেবে যে ঠিকঠাক তুমি আঙুলটা তোমার ডোবাতে পারছো কিনা, ডোবানোর মতন হয়ে গেছে। তো চলো এবার এটা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিই, বুঝলে। এটা বন্ধ করে দিলাম গ্যাসটা। চলো এটা দিয়ে ভালো করে এটা এরকম করে গুলে নিই মিষ্টি। এটা সারা রাত না এখানেই রেখে দেবো, ভালো করে একটা ভারী চাপা দিয়ে দেবো। আর হ্যাঁ, এটা বসাচ্ছি, এটা কিন্তু আমার এখনও কাজ শেষ হয়নি, বাইরে অনেক বাসন পড়ে আছে, তো বাসনটা মাজবো। ভাবলাম সঙ্গিগুলো আর রাখবো না, একেবারে বাসনটা মেজে, আমি তো জানো যত রাতে হোক একটু না বাসনটা মেজে শুতেই আমি বেশি ভালো লাগে। সকালে বাসন দেখলেই আমার যেন আর বিরক্ত লাগে, ভালো লাগে না। যখন একদম পারি না, ঠিক আছে চলো। আর এখন ছেলে ক্লাস করছে, জেগে আছে সব, বাসনটা মেজে নিই। কটা বাজে জানো এখন? বলো তো দেখি কটা বাজে এখন। দেখাবো। এর মধ্যে বসিয়ে দিলাম, চাটুটা গরম, আর এই চাপাটায় জলটা মুছে নিই, এই চাপাটা এর মধ্যে দিয়ে দিলাম, আর এর মধ্যে একটা ভারী চাপা দিয়ে দেবো। আর সারা রাত কিন্তু এটা এইভাবেই থাকবে। বলো কটা বাজে এখন? হচ্ছে পৌনে বারোটা রাত। ভাবতে পারছো, পৌনে বারোটার সময় এখনও তোমাদের সঙ্গে বকবক করছি, পৌনে বারোটা মানে পেরিয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো, আর পাশে বেল আইকন বাটনটি ক্লিক করে দিও সবার আগে আমার ভিডিওগুলো পাওয়ার জন্য। তোমাদের সঙ্গে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।